উনিশশো নব্বই সালের পর যুক্তরাজ্যে সবচেয়ে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত tower hamlets এলাকায়। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী একসময় যেখানে এই এলাকায় এক লাখ ছেষট্টি হাজার তিনশো জন মানুষ বসবাস করতেন, বর্তমানে সেই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় তিন লাখ আঠাশ হাজার ছয়শো জনে। এই এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে ষোলো হাজার চারশো জনেরও বেশি মানুষ বসবাস করছেন, যা একে দেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকার মর্যাদা দিয়েছে। অন্যদিকে যদি তুলনা করা হয় ওয়েলসের সবচেয়ে কম জনবসতিপূর্ণ এলাকা ফুয়েসের সাথে, তাহলে সেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ছাব্বিশ জন মানুষ বসবাস করেন। এতে টাওয়ার হ্যামলেটসের জনঘনত্ব দাঁড়ায় ছয়শো তেত্রিশ গুণ বেশি। টাওয়ার হ্যামলেটসের পরে নিউহাম রয়েছে জনসংখ্যা বৃদ্ধির দিক থেকে দ্বিতীয় স্থানে। এখানকার জনসংখ্যা দুই লাখ ষোলো হাজার তিনশো থেকে বেড়ে তিন লাখ তেষট্টি হাজার ছয়শোতে পৌঁছেছে, যা সাতষট্টি দশমিক সাত শতাংশ বৃদ্ধি। উল্লেখযোগ্যভাবে এই এলাকাতেও সর্বাধিক সংখ্যক bangladeshi বংশোদ্ভূত মানুষ বসবাস করেন। তৃতীয় অবস্থানে রয়েছে মিল্টন কিংস, যেখানে জনসংখ্যা এক লাখ আটাত্তর হাজার দুশো থেকে বেড়ে দুই লাখ আটানব্বই হাজার তিনশোতে পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে এই বিস্ফোরণমূলক জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মাইগ্রেশন। টাওয়ার হ্যামলেটসে বসবাসকারী বাসিন্দাদের প্রায় সাতচল্লিশ শতাংশই যুক্তরাজ্যের বাইরে জন্মগ্রহণ করেছেন। এর মাধ্যমে বোঝা যায় যুক্তরাজ্যে বর্তমানে মাইগ্রেশনের হার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এই জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাসন, শিক্ষা প্রতিষ্ঠান এবং জাতীয় স্বাস্থ্যসেবার ওপর ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। পরিসংখ্যান অনুসারে ইংল্যান্ড এবং ওয়েলসের অন্তত দশটি কাউন্সিল এলাকায় উনিশশো একানব্বই সাল থেকে জনসংখ্যা পঞ্চাশ শতাংশের বেশি বেড়েছে। তবে এর বিপরীতে কিছু এলাকায় জনসংখ্যা হ্রাসও পেয়েছে। উদাহরণস্বরূপ দক্ষিণ ওয়েলসের ব্লেইনা গোয়েন্ট এলাকায় জনসংখ্যা বাহাত্তর হাজার ছয়শো থেকে সাতষট্টি হাজার তিনশোতে নেমে এসেছে। যুক্তরাজ্যের মাইগ্রেশন পর্যবেক্ষণকারী সংস্থার গবেষক ডক্টর বেন ব্রিন্টেল জানিয়েছেন, গত এক দশকে মাইগ্রেশনের কারণেই যুক্তরাজ্যের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বিশ সাল থেকে নেট মাইগ্রেশন দ্রুত হারে বেড়েছে এবং জন্ম ও মৃত্যুর হারের মধ্যে ব্যবধান হ্রাস পেয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, দুই হাজার বাইশ সালে ইংল্যান্ডের জনসংখ্যা ছিল সাতান্ন দশমিক এক মিলিয়ন এবং পূর্বাভাস অনুযায়ী দুই হাজার বিয়াল্লিশ সাল নাগাদ এই সংখ্যা চৌষট্টি মিলিয়নে পৌঁছাতে পারে। tower hamlets, নিউহাম এবং মিল্টন কিংসের মতো এলাকাগুলোর এই জনসংখ্যা বৃদ্ধির চিত্র আমাদের দেখিয়ে দেয় যুক্তরাজ্যের মাইগ্রেশন পরিস্থিতি ও নগরায়নের ধারা কীভাবে দেশের অবকাঠামো এবং সে ব্যবস্থার ওপর প্রভাব ফেলছে। এই প্রবণতা ভবিষ্যতে আরও পরিকল্পিত নগর ব্যবস্থাপনা এবং অভিবাসন নীতিমালার প্রয়োজনীয়তা তুলে ধরছে। দুই হাজার এক সালে Bangladesh থেকে আসা টাওয়ার হ্যামলেটসের এক বাসিন্দা বলেন, এই এলাকা একসময় অনেক ফাঁকা ছিল, এখন চারপাশে শুধু মানুষ আর মানুষ। ভালো লাগে যে কমিউনিটিটা বড় হয়েছে। তবে এখন বাসা ভাড়া, স্কুলের ভর্তি সবকিছুতে চাপ বেড়ে গেছে। নতুন যারা আসছে তাদের জন্য জায়গা করে দেওয়া কঠিন হয়ে যাচ্ছে।